লেখাটা যতবার আমি পড়েছি ততবার মনের অজান্তে কেঁদেছি। মৃত মায়ের কাছে অবুঝ মেয়ের খোলা চিঠি। ও মা, তুমি নেই তাও বেশ ভালো আছি। নতুন মা আমায় ভীষণ ভালো খেতে দেয়। বাসি তরকারি, পচা ভাত আর নষ্ট ডাল আমার ভালোই পেট ভরে যায়। মা, ও মা, জানো আমি এখন শার্ট ধুতে পারি, তাই প্রতিদিন বাড়ির সবার কাপড় ধুই আমি। জানো মা, পড়তে এখন আর আমাকে ভালো লাগে না। এখন আর আমার কোনো বই নেই। আমার এখন কোনো খাতা নেই, কলম নেই, কোনো স্কুল ব্যাগ নেই। জানো মা, আমার নতুন ভাইও আমায় প্রায় লাথি মারে, আমায় ভীষণ ভালোবাসে কি না তাই। ওকে আমি প্রতিদিন জুতো মোজা পরিয়ে দিই, মাঝে মাঝে ওর বন্ধুদেরও পরাই। এতে আমার আনন্দই হয় মা। তোমার দেয়া খাট বিছানায় এখন ভাই শোয়, ওর খুব পছন্দের ওটা। আমার কথা ভাবছো? আমি সিঁড়ির নিচে মাদুর পেতে শুই, আমার একটুও কষ্ট হয় না। মা জানো, ঈদ এলে আমি পুরানো জামাই পাই, সে কাপড়ে তোমার মেয়েকে রাজকুমারী দেখায় মা, যে কিনা এক রাজ্যহীন রাজকুমারী। মা জানো, বৃষ্টি হলে মেঘ ডাকলে আমি আজও ভয় পাই। তোমার শেষ পরনের যে কাপড় ছিল ওটা ঘর থেকে লুকিয়ে এনেছি মা গো। ওটা জুড়ে যে তোমার গন্ধ, এ গন্ধে আমার আর ভয় লাগে না মা। মনে হয় তুমি আমাকে জড়িয়ে রেখেছো বুকে। একটা কথা রাখবে মা? আমায় কয়েকদিনের ছুটির ব্যবস্থা করে দেবে? তোমার কাছে গিয়ে থাকবো দুদিন, একটু শান্তিতে ঘুমাবো তোমার বুকে। আজও ভালোবাসি তোমাকে মা। বাবাদের উচিত আড়াল থেকে মা হারানোর এতিম সন্তানের পাশে গোপনে ও প্রকাশ্যে খবর নেওয়া, একটু কাছে নেয়া।
মাকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করো।